নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। আর দেখো তৈরি হয়ে গেছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের জানাবো। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। Gita tika vlog চ্যানেলের আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে প্রায় 12:45 মতো। এখন যাচ্ছি আমরা ননদের বাড়ি। তো দিদিভাইয়ের বাড়িতেই আছি। তো আজকে সন্টির জন্মদিন উপলক্ষে আজকে খাওয়া দাওয়া রয়েছে, সেই উপলক্ষে যাওয়া হচ্ছে। তো পুচকুকে নিয়ে আজকে প্রথম তার পিপি বাড়িতে যাচ্ছি আমরা। আর পুচকু তো ঘুমোচ্ছিল, তো ঘুমের মধ্যে থেকে ওকে তুলে নেওয়া হয়েছে, কারণ একটা টোটোকে বলা হয়েছে সে যাবে না। তারপর আরেকটা টোটোকে বলা হলো, সে বললো আধ ঘন্টার মধ্যে আসতে। আর আধ ঘন্টার মধ্যে কীভাবে যে তাড়াহুড়ো করে সব কিছু করলাম। আর পুচকু তখন ঘুমোচ্ছিল, তো তোকে টেনে তুলে দেখো অবস্থা। তো শ্বশুরমশাই নিয়েছে। আর চলো আমরা এখন যাচ্ছি ননদের বাড়িতে, মানে দিদি ভাইয়ের বাড়িতে। আর পুচকু দেখো এদিক ওদিক সেদিক তাকাতে তাকাতে যাচ্ছে। চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। আর দেখো পুচকু তো এসে ঘুমিয়ে পড়েছে, কান্নাকাটি করছিল একটু, তো তাকে একটু ঘুম পাড়িয়ে রাখা হলো। এখন জানি না কতক্ষণ থাকবে। আর এদিকে তো প্রান্তিকা শুরু করেছে, চলো মা ছাদে দোল চড়বো। তো কখন এসে দোলনা চড়বে সে অপেক্ষায় থাকে ও।
তো ছাদের মধ্যে এসেছি, প্রচণ্ড পরিমাণে গরম। আর পুচকু তো এসে রাস্তার মধ্যে তো দেখতে দেখতে আসছিলো, টোটো করে আসছিলো, দেখতে দেখতে আসছিলো। তো পিপি বাড়িতে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো যেহেতু ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে তুলে নিয়ে চলে আসা হয়েছে, আর টোটো চলে এসেছিলো। আর বেজেও গেছে, অনেকটা দেরি করে বেরিয়েছি, প্রায় 12:45টার পরে বেরিয়েছি। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসা মানে সব কিছু গুছিয়ে গুছিয়ে আসতে হয়, তো তার দেরিও হয়ে গেছে। আর এর জন্য এসে একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে এসেছি। তো শ্বশুরমশাই কাছে রয়েছে। আর এখন বেজে গেছে প্রায় 2টো, দিদিভাই ডাকছে খাওয়ার জন্য, তো যাবো একটু পরে। তো হাজব্যান্ড এখনও আসেনি, আসবে। তো হ্যাঁ হ্যাঁ, তো চলো তাহলে সাথে থাকো। তো অনেকদিন ধরে ভ্লগ দেবো ভ্লগ দেবো হয়ে ওঠে না, যেহেতু পুচকু ছোটো থাকে আর ওকে একটু টাইমটা আমার বেশি দিতে হচ্ছে এখন। এই খাবার সেই খাবার, নতুন নতুন খাবার ওকে দিয়ে ট্রাই করানো হচ্ছে, কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগছে, এরকম আস্তে আস্তে সেটা খাওয়াতে হবে। তো এর জন্য সবসময় সময় করে ওঠা হচ্ছে না। আর যে আসবো এরকম একদমই ঠিক ছিল না, তো ভাবলাম যাই ঘুরে আসি। আর শাশুড়িমা বলছে চলো কিছু হবে না, তো ঠিক আছে চলো আর দেখতে থাকো ব্লগটাকে।
তো বাবা উঠে গেছিলো, পুচকু বাবা, তো বাবা আবার কোলে করে ঘুম পাড়াচ্ছে, তো ঘুমোবে না।
কি অবস্থা হয়েছে দেখো, এই ছেলেটা কি শুরু করেছে, জামা ঠামা সব খুলে দিয়েছি এর। আর ওইদিকে দেখো প্রান্তিকা ফোন নিয়ে বসে পড়েছে, যা থাকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো যেহেতু আমার নিরামিষ সেজন্য খেয়ে নিয়েছে, আর প্রান্তিকা আমার সাথে খেলো। তো এই দেখো এটা কি, বাবাটা কি শুরু করেছে, বাবাটা কি শুরু করেছে, হ্যাঁ বাবাটা কি শুরু করেছে, গু গু গু, বাবাটা কি শুরু করেছে, বাবাটা কি শুরু করেছে চন্তাদা, হ্যাঁ হ্যাঁ চন্তাদা কি শুরু করেছে, কি শুরু করেছে, কি হয়েছে, কি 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 হয়েছে তোমার? ও ও ও। বলো আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, বলো আমরা এখন ঘুরু ঘুরু করে বেড়াচ্ছি। আমি এখন ঘুমাবো না, কিচ্ছু করবো না, আমি শুধু ঘুরে ঘুরে বেড়াবো, তাই তো? আমি এখন ঘুমাবো না, আমি এখন ঘুরে বেড়াবো, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কান্না
এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার আগে রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো টোটোওয়ালা টোটো দাঁড় করিয়ে রেখে তারপরে 2-3 মিনিট পর বৃষ্টিটা কমলো, তারপর আবার বেরোলাম। আর তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করো, পাশে থেকো। টাটা।